আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা সেট। আজকের এই ভিডিওতে গর্জিয়াস এই আয়শা সেট থাকবে অফার প্রাইসে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট সেমভাবেই পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হাতে রয়েছে গর্জিয়াস এই গ্রাউন্ডটা, দেখতেই পাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। এই গ্রাউন্ডের কোমরের দিকে আমরা সেম ফেব্রিক্সের এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করেছি রাফেলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো আমরা ইউজ করেছি। এই ফেব্রিক্সেরই আরেকটু নিচের দিকে যদি দেখেন, এখানে আরো একটি রাফেলের লেয়ার থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। খুবই গর্জিয়াস এই রাফেলটা দেখতেই পাচ্ছেন। আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডিগুলো ফ্রি সাইজের হয়ে থাকে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটাও একদমই সেম, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের বডি। এবং যারা আনহেলদি রয়েছেন তাদের জন্য আমরা বড় বড় মতো লুফ রেখেছি, আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এটা খুবই গর্জিয়াস একটি স্লিভস পেয়ে যাবেন। আমি স্লিভসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে হচ্ছে এলাস্টিক পাবেন, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। প্লাস একটি লুফের মধ্যে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে, দেখতে পাচ্ছেন এটা রিং এর মতো একটি আউটলুক দেবে। প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই চমৎকার একটি হুডি সেট, বাটারফ্লাই একটি হুডি সেট, খুবই ইউনিক। দেখিয়ে দিচ্ছি শুরুতে এটার সাইজের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন চায়না শার্টিং। দেখিয়ে দিচ্ছি শার্টিংগুলো, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে এইভাবে শার্টিংগুলোকে করা পাবেন, যেগুলো হচ্ছে ওভারলক এবং হ্যাম কোয়ালিটির সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডে এই হুডিটাকে অ্যাটাচ করার জন্য আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন, দেখতে পাচ্ছেন এখানে স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। এবং এখানে আপনি পেয়ে যাবেন ফ্রি সাইজের লুফ, যেগুলোর মাধ্যমে আপনারা যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নিকাব সেট, দেখতে পাচ্ছেন নিকাবটা খুবই ফ্রি সাইজের নিকাব, দুইটা পাশে হচ্ছে আপনারা সাইজের ডিস্টেন্স পাবেন এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনও কিন্তু চায়না শার্টিং অ্যাভেলেবেল থাকবে। খুবই ইউনিক বলার কারণ হচ্ছে এই বাটারফ্লাই হুডি সেটে আমরা রেখেছি কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না। সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই ওড়নাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি ওড়না, যেটা এখানে আমরা সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। এবং এটার দুইটা পাশে আমরা রেখেছি চায়না শার্টিং এর চমৎকার একটি লেয়ারিং, দেখতে পাচ্ছেন যেখান থেকে গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এবং এই ওড়নাটা দেওয়ার কারণ হচ্ছে আপনাদের শোল্ডারটাকে খুব সুন্দর করে দুইটা পাশ থেকে ওড়নাটা কভার করে ফেলবে। এই ওড়না সহ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং হচ্ছে গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ আয়শা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, যেটা আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা দিয়েই সম্পূর্ণ সেটটাকে আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাকেই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।